ব্যাপক আলোড়ন ছড়িয়ে গেছে, অ্যাকাউন্টগুলোতে 40,000 টাকা পর্যন্ত পাঠিয়ে দেওয়া হচ্ছে। 3 থেকে 40 পর্যন্ত টাকা অ্যাকাউন্টে অকারণে হুট করে ঢুকে পড়ায় পাবলিকের মধ্যে প্রচুর আলোড়ন। কয়েকদিন আগেই খবর বেরিয়ে এসেছিল মোদী সরকার নাকি 15 লক্ষ টাকা ফেরত দেওয়া শুরু করেছে, বাট পরে সেটা তদন্ত করে জানা গিয়েছিল সেটা কিন্তু সেই ধরনের কোনো পদক্ষেপ ছিল না কেন্দ্র সরকারের তরফ থেকে। আবার এরকমই একটি ঘটনায় একটা নির্দিষ্ট শাখায় নির্দিষ্ট কয়েকটি অ্যাকাউন্টে হুটহাট করে টাকা জমা পড়ায় কিন্তু সমস্যা তৈরি হয়েছে। যেমন ধরুন পূর্ব বর্ধমানের ঘটনা, আচমকাই বর্ধমানের আউসগ্রামের একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের শাখায় গ্রাহকদের অ্যাকাউন্টে হাজার হাজার টাকা ঢুকতে থাকায় ব্যাপক আলোড়ন সৃষ্টি হলো। খবর ছড়িয়ে পড়তে টাকা তুলে নেবার হিড়িক পড়ে গেছে ওই ব্যাংকের শাখায়। সোমবার সকাল থেকে প্রচুর লোক ব্যাংকের সামনে লাইন দিয়ে টাকা তোলার চেষ্টা করছে, কিন্তু কিভাবে, কেন, কোথা থেকে এই অ্যাকাউন্টে টাকা ঢুকলো এই নিয়ে কিন্তু ব্যাপক চর্চা অলরেডি শুরু হয়ে গেছে। পরে জানা যায় কৃষি বিমার টাকার জন্য নাকি প্রায় 3 বছর আগে যারা আবেদন করেছিলেন সেই টাকা মঞ্জুর হয়েছে। এটি সেই কৃষি বিমার টাকা। যদিও গোটা বিষয়টি এখনও স্পষ্ট হয়নি, এখনও ধোঁয়াশা কাটেনি। ব্যাংক কর্তৃপক্ষের ধন্দ, ধোঁয়াশা, কুয়াশা সবই রয়ে গেছে। ওই ব্যাংক সূত্রে জানা গেছে দিন দুয়েক আগে কয়েকজন গ্রাহক তাদের পাসবই আপডেট করতে যান, তখনই তারা দেখেন তাদের অ্যাকাউন্টে মোটা অঙ্কের টাকা ঢুকেছে। কিন্তু কোথা থেকে এলো এই টাকা, এত টাকা অজানা ছিল সেটা সকল মানুষের কাছে। টাকা জমা পড়া দেখেই তারা সেই টাকা তুলতে শুরু করেন। যদিও পরে জানা যায় কৃষি বিমার ক্ষতিপূরণের জন্য যারা বছর তিনেক আগে আবেদন করে রেখেছিলেন তাদের মধ্যে অনেকের টাকা সম্প্রতি গ্রাহকদের অ্যাকাউন্টে জমা পড়েছে। ওই ব্যাংকের আউসগ্রাম শাখা ম্যানেজার অর্কধর জানান, এগ্রিকালচার ইন্স্যুরেন্স কোম্পানির ফান্ড থেকে টাকা বিভিন্ন অ্যাকাউন্টে ঢুকেছে। এই টাকা কারা পাচ্ছেন তার নির্দিষ্ট কোনো তথ্য ব্যাংকের কাছে পাঠানো হয়নি। অন্যদিকে আউসগ্রাম 1 ব্লক কৃষি সহ অধিকর্তা যিনি আছেন দেবতনু মাইতি, উনি বলেন এই টাকা 2014-15 সালের কৃষকদের ফসল বিমার টাকা। সে সময় যেসব কৃষকের কিষাণ ক্রেডিট কার্ড ছিল তারা ফসলের ক্ষতির কারণে আবেদন করেছিলেন, তাদের সেই টাকাই আসতে শুরু করেছে। তিনি জানিয়েছেন সেই সময় ব্যাংকের মাধ্যমেই কৃষকরা বিমার জন্য আবেদন করেছিলেন, যদিও ব্যাংক কর্তৃপক্ষ জানিয়েছে তাদের মাধ্যমে কেউ আবেদন করেননি। জানা গেছে আউসগ্রামের ওয়ারিশপুর, বননবগ্রাম, গোপীনাথপুর প্রভৃতি গ্রাম মিলে 100-রও বেশি গ্রাহকের অ্যাকাউন্টে টাকা এসেছে। ন্যূনতম 3,000 থেকে সর্বোচ্চ প্রায় 40,000 টাকা পর্যন্ত এক একজনের অ্যাকাউন্টে কিন্তু ঢুকেছে, এমনটাই জানা যাচ্ছে। ফ্রেন্ডস, বিস্তারিত আপাতত যতটুকু আপডেট পাওয়া গেছে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করলাম। চ্যানেলের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে এই সংক্রান্ত পরবর্তী খবর যেটা বেরিয়ে আসবে সঠিক তথ্য আপনাদের সামনে তুলে ধরতে পারি।